আমরা যেটা বলতে চাই, শুক্রে শুক্রে কিন্তু এখনো ছয় মাস হয়নি, এখনো ছয় মাস হয়নি। আমাদেরকে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, গণ আন্দোলন করেছি, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে পদচ্যুত করতে, তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য বাধ্য করেছি। সেই জায়গা আজকে আমরা আবার দাঁড়িয়েছি বৈষম্য বা যে বৈষম্যের কারণে। তো আমরা যেটা বলতে চাই যে গতকালকে সংবিধান সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট এখনো আমি আর দেখিনি, বাট আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেখানে একটা বহুত্ববাদী রাষ্ট্র, বহুত্ববাদী রাষ্ট্র কিভাবে গঠন করা যায় সেই ব্যাপারে সংবিধানের সংস্কার কমিটি প্রস্তাব দিয়েছে। কিন্তু যখন সেই প্রস্তাব তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরলো, ঠিক একই সময় আমরা দেখছি যে আহ আমাদের সাংবাদিকতা বিভাগের তিনজন শিক্ষার্থী সহ অনেক শিক্ষার্থী তাদের বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করার জন্য যে দাবি নিয়ে সোচ্চার হয়েছে, তাদেরকে সেখানে লাঞ্ছিত করা হলো, তাদের উপর বর্বরোচিত হামলা করা হলো এবং তাদেরকে হসপিটালাইজ করা হলো। তো আমরা যে কথা বলতে চাই যে বাংলাদেশে যে ইনক্লুসিভ সোসাইটি বা ইনক্লুসিভ সমাজ আমরা করতে চাই, সেই ইনক্লুসিভ সমাজ গড়ার জন্য আমার বর্তমান সরকার, যে সরকারকে আমরা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার এই ব্যাপারে সজাগ হবে এবং বাংলাদেশকে কোনোভাবেই একটা মেজরিটি মেজরিটিয়ান কান্ট্রি, যেটাকে বলছি আমরা সংখ্যাগরিষ্ঠের রাষ্ট্র, যেটাকে বাঙালি পুরুষ মুসলমান মুসলমান রাষ্ট্র গঠন করার যে প্রত্যয় আমরা দেখছি যে সেখান থেকে আদিবাসী থাকবে না, নারী থাকবে না, সংখ্যালঘু থাকবে না, এমন একটি রাষ্ট্র গঠন করার যে প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি, সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তো আমরা বলতে চাই এই আন্দোলন হচ্ছে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন এবং এই আন্দোলন থেকে এই আন্দোলন বিগত সরকারকে পতনে বাধ্য করেছে এবং সেই শিক্ষার্থীদের উপর আবার এই একই সরকার, যে সরকারের মেয়াদ একটু আগেই বলছিলাম ছয় মাস পূর্তি এখনো হয়নি, সেই সরকার থাকা অবস্থায় আমরা দেখছি এই শিক্ষার্থীদের উপর আবার হামলা করা হচ্ছে। তো যে ইনক্লুসিভ সমাজ করার জন্য আমরা একসময় আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি, প্রয়োজনে আমরা আবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো, কিন্তু আমাদেরকে একটি বহুত্ববাদী একটি ইনক্লুসিভ সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে হবে এবং আদিবাসী থেকে শুরু করে সমাজের সংখ্যালঘু এবং নিম্ন স্বর বা সাবঅল্টার্ন যতগুলো কণ্ঠস্বর আছে সবকিছুকে এই বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা অ্যাকনলেজ করবে, তাদেরকে অ্যাকোমোডেট করবে এবং ইনক্লুসিভ একটি সমাজ গড়া গড়বে সেই প্রত্যয় নিয়ে এবং যারা এই এই যে হামলার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদেরকে চিহ্নিতকরণ, দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে।